আসছি আসছি উফ এ বাড়া এরা কি সংসার করে না কি করে কি জানি একটু যে চা টা বাজারের দিকে যাব এখন তো দেখছি তার উপায় নেই এই নাও গো তোমার চা এই একচুয়েটা চা বানাতে কতক্ষণ লাগালে বলো তো আরে বাবা আমি একা হাতের কত কিছু করব। চারিপাশ দেখতে গিয়েই তো দেরি হয়ে গেল নাও চাটা খেয়ে নাও লাও বাড়া এটা কি চা না রড্ডমা জল হ্যাঁ

থাকবো না আমি তোমার এই সংসারে আমি হাওড়া বাপের বাড়ি চলে যাব তারপর আমিও দেখবো তোমার এই চ্যাটের সংসার কি করে বাপের বাড়ি চলে যাবে আরে যাও তো যাও যেখানে দু চোখে চলে যাও দাদু রে তুমি আজকে রাতে বলে মাংস এনে বলে খাবা আরে হ্যাঁ দাদু আজ রাতে বলে মাংস কিনে সবাই মিলে রান্না করে খাবো হ্যাঁ আতা ঠিক আছে এই মেলেতে ই দিদু তুমি কোথায় দাতু আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি দাদু ভাই আর কোনোদিনও আমি আর এই বাড়িতে ফিরে আসবো না আরে দাদু ভাই ওইসব কথা বাদ দাও ওই কত দেখলাম টান ট্যানপোললে এমনি দৌড়ে দৌড়ে চলে আসবে কি করে আরে হ্যাঁ ফুটো আমার বাড়ির পাশে একটা কচি সেটা ফাঁকা বৌদি নতুন এসেছে আমাদের বাড়ির পাশেই ভাড়ায় থাকবে বাড়া যখন আমি প্রথম দেখলাম না সে কি লাল টুচটুসে ফিগার রে লেওনা কি বলছিস হ্যাঁ এইসব কথা আমাকে আগে বললি তো এই ফুটোর হাত থেকে না আজ পর্যন্ত কোনো কচি মাল যায় নি তো তুই লাওড়া আমাকে চিনিস না দেখবে নতুন মালটাকে আমি আমার হাতের মুঠোয় নিয়ে আসবো আচ্ছা শোন একটা ফাঁক টাইম পেলে আমাদের বাড়ি ওইদিকে যাস তোকে দেখিয়ে দেবো আরে দেখাতে হবে না দেখাতে হবে না একবার যখন তুই বলে দিয়েছিস না আমি একাই খুঁজে নেবো একটা গান এত শুনে দিস তো বাচ্চা এ বাচ্চা এ বাচ্চা আমি হলাম সেই বাচ্চা বুঝলি কি না কিরে চোদনা গুলো এত দাঁত কাটাচ্ছিস কেন আর বলো না না আমার বাড়ির পাশে একটা কচিমাল ভাড়া এসেছে তো তাই ফুটোকে বলছিলাম হ্যাঁ মারা নে পল্টু চলে এসেছে তোরা গল্প কর আমি একটু বাড়ির দিকে যাই বুঝলি কেন বাড়ি যাবি কেন আর বলিস না সকালবেলা কিছু খেয়ে তাই সাইটা ভাঙা খেতে পেয়েছে তোরা গল্প কর আমি খেয়ে দিয়ে এক্ষুনি চলে আসবো ঠিক আছে মা আমা খিদে পেয়েছে খেতে দাও এই কিরে কি হয়েছে নাকি সারের মতন চিলেছিস কেন কি দে পেয়েছে ভাত খাবো মা তোর মানে বাড়ি ফিরে চলে গেছে কি এ বাড়ি চলে গেছে মানে এক কোথায় গেছে কোথায় আর যাবে হাওড়া তো দাদু বাড়ি গেছে বাপের বাড়ি গিয়ে আর কয়দিন থাকবে সেটাই টান পড়লে না দৌড় দৌড়তে চলে আসবে এই মেরেছে মা চলে গেল আমাকে তো একবার ভুলে গেল না মা যাওয়ার আগে রান্না কি করেছে আমি ভাত খাবো খেতে পেয়েছে হ্যাঁ রান্না নাকি চ্যাটর মাথা করেছে ও মা আলু সিদ্ধ ভাত রান্না করেছে যা গিয়ে ওটা খাই না গিয়ে আলু সিদ্ধ ভাত হ্যাঁ আলু সিদ্ধ আর ভাত আমার খাওয়া হয়ে গেছে যা খাই না গিয়ে এ ফাটা কোথায় এ ফাটা খেয়েছে না ও এখনো খাইনি ওর বন্ধু কেউ তোর বাড়িতে গেছে জানো বা ফাটার দিদা না আজকে সকাল বেলায় বাড়ি থেকে চলে গেছে ওই জন্যই তো ওদের বাড়িতে কিছু রান্না হয়নি বলে ফাটা আমাদের বাড়িতে খেতে চাইলো ওমার তাই তোমার দিদা হঠাৎ চলে গেল কেন কি জানি আমি ওই জানি না এককাল বেলায় উঠে দেখলাম দাদুর সাথে থাপাছাপি করতে তারপর দেখলাম চলে গেলো ওই জন্যই তো কেউ আমার বন্ধু বলে খেতে এসেছিতি এ না হলে কি একদম নাকি না না শেখাও তোমার যখন ইচ্ছা হবে তুমি তখনই এসে খেয়ে যাবে ঠিক আছে আর তো ঠিক আছে আমার যখন নিত্যে আমি চলে আসবো আমার বাবা ওই জন্য নদ টদ নেই খা ফাটা তুই পেট ভরে খা তোর জন্য আমি আছি তো নাকি আর তো আর তো ঠিক আছে এই মুহূর্তে সব থেকে বড় খবর শোনা যাচ্ছে সকাল দশটায় ভাতারমারি থেকে হাওড়া যাওয়ার বাসটি রাস্তায় ভয়াবহ দুর্ঘটনা ঘটনের ফলে বহু মানুষ প্রাণ হারিয়েছে খবর পাওয়া গেছে বাসের ভিতরে যাত্রীরা আর কেউই বেঁচে নেই বলে না Kenapa? Kenapa? Aku tak kenal. Kenapa? Aku kejar je na. Nali na. na. Kenapa? Kenapa? Aku tak kenal. Kenapa? Aku kejar je tetapi malah na. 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 ইশ! কটা যে এরকম একটা এত বড় দুর্ঘটনা ঘটে যাবে এটা তো আমি ভাবতেও পারি নি। কাকিমা এই চলে যাবে এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না। হাগো ফুট আমার তো এখনো মনে হচ্ছে আমি ভুল শুনছি। কাকিমা আমাদের কত ভালো ভালোবাসতো। আমার তো এখনো বিশ্বাসই হচ্ছে না। তা হেরে ফুটো তোরা কি করে জানলি যে কাকিমা নেই? কি করে আমি জানবো? বাবা বলেছে মা সকালে দশটার বাজে কোড়ি হাওড়ায় জাদু বাড়ি গেছে। তখন থেকে বাবা টিভিতে দেখেছি যে ওই বাচ্চাই অ্যাক্সিডেন্ট হয়েছে তখন থেকে বাবা কেমন যেন একটু হয়ে গেছে জানিস হ্যাঁ সে তো হওয়ারই কথা দশটা না পাঁচটা না একটা মাত্র বউ তুই নিজেকে শক্ত কর ফুটো তুই ভেঙে পড়লে কাকুকে কে দেখবে জানিস কালকে রাত থেকে বাবা কিছু খাচ্ছেও না কারোর সাথে কথাও বলছে না বাড়া আমি যে এখন কি করবো কিছুই তো বুঝতে পারছি না আচ্ছা এতক্ষণ ধরে আমরা তোর বাড়িতে এসেছি কাকুকে তো দেখছি না কোথায় কাকু জানি না রে বলটু সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি বাবা ঘরে নেই কালকের এই ঘটনা শোনার পর থেকে কি মাথাটাতে খারাপ করে কোথাও চলে গেল নাকি একদম না বলদা ভু ভূত কি ভূত লাবড়া কোথায় ভুত পিছনে দেখলে ফুটো তোর পিছনে ভুল হ্যাঁ কেমন আছিস রে বাবা এ কি এমা তুমি হ্যাঁ রে বাবা দাদুর বাড়ি গিয়ে তোদের ছাড়া মন টিক ছিল না তাই চলে এসেছি চলে এসছে মানে তুমি কালকে বাসে করে দাদুর বাড়ি যাওনি আর বলিস না কালকে এখান থেকে বেরিয়ে বাস ধরবো বলে গিয়ে দেখি বাসটা পাঁচ মিনিট আগে ছেড়ে দিয়েছে ওই জন্য তো দাদুর বাড়ি টেনে করে গেছিলাম কেন কিছু হয়েছে কি বলছো তুমি কালকে টেনে করে গেছিলা ফুটো ভাগ্যিস কাকিমা কালকে টেনে করে গেছিল না হলে যে কি হতো আরে ফুটো কথাই আছে না রাখে হরি মারে কে

ওরা তুই কি ভাবেছিস তোর মা মরে গেছে বলে কি তোকে মা ছাড়া থাকতে দেবো নাকি এই দেখ দেখ তোর জন্য নতুন মা নিয়ে এসেছি তুই এক ফোঁটাও চিন্তা করবি না বুঝলি তোর বাবার নান টু এখনো বেঁচে আছে তোর মা জেলে ওরা টপকে গেছে এটা আমি তোকে বুঝতেই দেবো না আরে হ্যাঁ গো কিনি এখন থেকে এটাই তোমার ছেলে ফুটো এই দেখ দেখ তোর জন্য নতুন মা নিয়ে এসেছি তাহলে আমি কে তুমি বেঁচে আছো বেঁচে আছি মানে ও যেই শুনেছিস আমি মরে গেছি আর ওমনি একটা নতুন নাম খুঁজে এনেছিস তাই না চালা ঢ্যাম না তাহলে এই ছিল তোর মনে না মানে গিনে আমি তো ভেবেছিলাম তুমি চালা চরিত্রহীন ভাতার আজ তুই শেষ এই রে